শিক্ষক দুর্নীতি, নিয়োগ দুর্নীতি বাংলার একটি অভিশাপ। এই দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের সকলকে কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাতে হবে। সে তারা তৃণমূলের নেতা মন্ত্রী হোক বা আমলা, সকলের শাস্তি চাই। তখন তৃণমূলে থেকে দুর্নীতি করে এখন বিজেপি বা সিবিআই এর কোলে দোল খেয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সোচ্চার হওয়াদেরও কোনোভাবে ছাড়া যাবে না। যারা যারা দুর্নীতি করেছিল সকলের কোমরে দড়ি পরাতে হবে। এটা যে এখনও করা হয়নি এটাই আশ্চর্যের, এবং তদন্তকারী সংস্থা সিবিআই এর মোটিভ সম্বন্ধে প্রশ্ন তুলে দেয়। আমরা উত্তর চাই, সত্য চাই, দলমত নির্বিশেষে অপরাধীদের বিচার ও শাস্তি চাই। শিক্ষক নিয়োগ দুর্নীতি ও ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল ইস্যুতে বাংলা পক্ষের যে অবস্থান, আমি সেইটি প্রতিটি বাঙালির কাছে জানাতে এসেছি। আমি বিবৃতিটি পড়ছি। দু হাজার আঠেরো সালে banglapokkho সংগঠন শুরুর পর থেকেই শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে সরব, এসএসসি হোক বা টেট। দু হাজার উনিশ সালে যখন ধর্মতলায় প্রেস ক্লাবের সামনে এসএসসির যোগ্য চাকরি প্রার্থীরা ধর্ণা শুরু করে, তখন টিভি মিডিয়া ছিল না, কিন্তু banglapokkho সেই ধর্ণা অনশন মঞ্চে ছিল। আজ শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বাজার গরম করা অনেক নেতা পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতির আমলে শাসক দল তৃণমূলের পদ আলো করেছিল, কিন্তু banglapokkho শুরু থেকেই পথে ছিল দুর্নীতির বিরুদ্ধে, ধর্ণা মঞ্চে বারবার উপস্থিত হয়েছে। দোষীদের গ্রেপ্তার ও যোগ্যদের চাকরি, এটাই আমাদের মূল দাবি ছিল সবসময়, এখনও তাই। গতকাল সুপ্রিম কোর্টের রায় বাংলার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। বাংলার যোগ্য মেধাবী ভূমিপুত্রদের জীবন নিয়ে ছেলে খেলার দায় তৃণমূলের রাজ্য সরকারকে নিতে হবে। বাংলার রাজ্য সরকারি শিক্ষা ব্যবস্থায় এই নিয়োগ দুর্নীতির প্রচণ্ড নেতি নেতিবাচক প্রভাব পড়ছে। অভিভাবক, পড়ুয়া, শিক্ষক সমাজ ও সরকারের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। এটা বাংলার স্কুল শিক্ষার বিপুল দীর্ঘমেয়াদী ক্ষতি করছে বা করবে বলে আমাদের আশঙ্কা। গতকাল রায়ের ফলে অনেকগুলি যোগ্য বাঙালি শিক্ষকের চাকরি গেছে। সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে নাইন টেন ক্লাসের জন্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকের সংখ্যা এগারো হাজার ছশো দশ।
যার মধ্যে অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে মাত্র আট দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ পঁচানব্বই একানব্বই দশমিক পাঁচ শতাংশ শিক্ষক যোগ্য, কিন্তু তাদেরও চাকরি বাতিল হয়েছে। এটা অন্যায়। এগারো বারো ক্লাস, ইলেভেন টুয়েলভ ক্লাসের জন্য নিয়োগপ্রাপ্ত শিক্ষকের সংখ্যা পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই, যাদের মধ্যে মাত্র চোদ্দো দশমিক চার সাত শতাংশ অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে, মানে পঁচাশি শতাংশের বেশি যোগ্য। ক্লাস নাইন টেনের জন্য চাকরি পাওয়া একানব্বই দশমিক পাঁচ শতাংশ যোগ্য শিক্ষকের প্রতি অন্যায় হয়েছে এবং ক্লাস ইলেভেন টুয়েলভের চাকরি পাওয়া পঁচাশি শতাংশ যোগ্য শিক্ষকের সাথে অন্যায় হয়েছে। এই যোগ্য শিক্ষক ও যোগ্য শিক্ষাকর্মী যারা আছেন তাদের সম্পূর্ণভাবে পাশে আছে banglapokkho। তাদের চাকরি বাতিলের তীব্র বিরোধিতা করছি আমরা। এই প্রায় বিশ হাজার যোগ্য মেধাবী বাঙালি শিক্ষকদের কি দোষ? তাদের সাথে এই অন্যায় হবে কেন? সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে বাংলা পক্ষর কিছু স্পষ্ট বক্তব্য ও দাবি। এক, সমস্ত যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। যোগ্যদের জীবন নষ্ট করার অধিকার কারোর নেই। কেন্দ্রীয় আধাসেনা নিয়োগ দুর্নীতিতে ষাট শতাংশের বেশি ছিল জাল প্রার্থী। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে ব্যাপক দুর্নীতি ধরা পড়েছে। কোনো ক্ষেত্রেই পুরো পরীক্ষা বা প্যানেল বাতিল হয়নি। সুপ্রিম কোর্টের প্রতি সাংবিধানিক শ্রদ্ধা বজায় রেখেই বাংলা পক্ষর দাবি, বাংলার যোগ্য মেধাবী শিক্ষকদের চাকরিচ্যুত করা যাবে না। আইনি প্রস্তুতি নিয়ে সুপ্রিম কোর্টে বর্তমান রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দায়ের করতে হবে। দুই, শিক্ষক দুর্নীতি নিয়োগ দুর্নীতি বাংলার একটি অভিশাপ। এই দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের সকলকে কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাতে হবে। সে তারা তৃণমূলের নেতা মন্ত্রী হোক বা আমলা, সকলের শাস্তি চাই। তখন তৃণমূলে থেকে দুর্নীতি করে এখন বিজেপি বা সিবিআই এর কোলে দোল খেয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সোচ্চার হওয়াদেরও কোনোভাবে ছাড়া যাবে না। যারা যারা দুর্নীতি করেছিল সকলের কোমরে দড়ি পরাতে হবে। এটা যে এখনও করা হয়নি এটাই আশ্চর্যের এবং তদন্তকারী সংস্থা সিবিআই এর মোটিভ সম্বন্ধে প্রশ্ন তুলে দেয়। আমরা উত্তর চাই, সত্য চাই, দলমত নির্বিশেষে অপরাধীদের বিচার ও শাস্তি চাই।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.